এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো Bushra Haque চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেকদিন পরে আজকে একটি ব্লগ দিচ্ছি। আমি অনেক অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো হসপিটালে আসছি ডক্টর দেখাতে, আমাদের খুলনায় আসছি আমি অনেক দূর থেকে ডক্টর দেখাতে। তো এখন সিরিয়াল দেওয়ার জন্য বসে রয়েছি, সেই কখন কার মৃত্যু হয় কেউ বলতে পারে না। সো আমি আজকে এখন একটু ভালো আছি, সুস্থ আছি। দেখা যাচ্ছে যে আগামীকাল আমি আর সুস্থ না থাকতে পারি, মারা যেতে পারি। তো যাই হোক গাইস, আপনারা যারা হসপিটালে গিয়েছেন, লম্বা সিরিয়াল দাঁড়িয়ে বসে রয়েছেন, তারাই জানেন যে হসপিটালে ডাক্তার দেখাতে গেলে কতটা পরিমাণে ধৈর্য লাগিয়ে, ধৈর্য ছাড়া হসপিটালে ডাক্তার দেখানো কখনোই সম্ভব না। তো আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, প্রায় ঘন্টা খানেকের মতো, তবুও আমাদের সিরিয়াল আসছিল না। তো গাইস, সবার দিনকাল কেমন যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো যেহেতু জুন জুলাই বৃষ্টি টাইম, তো বৃষ্টির মাথায় অপেক্ষা করে আমরা হসপিটালে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর আমরা বসে বসে ওয়েট করছিলাম কখন যে আমাদের নম্বর সিরিয়াল আসবে এটার জন্য। তো হসপিটালে যেহেতু অনেক